নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব কম খরচে এই ফ্রুট কেক বানিয়ে নিন বাড়িতেই, বড়দিন স্পেশাল। আশা করি আজকের এই ফ্রুট কেক আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম আর স্পঞ্জি হয়েছে কেকটা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারাও ক্রিসমাসে এইভাবে বাড়িতে ফ্রুট কেক তৈরি করতে পারবেন। চলুন কিভাবে এই ফ্রুট কেকটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব।
এখানে আমি কেক বানানোর জন্য প্রথমে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। তো কেকের মোল্ডটার মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে আমি খুব ভালো করে এই কেক মোল্ডের মধ্যে ব্রাশ করে দেব, যাতে সব দিকে ভালো করে লাগে। তাহলে কি হবে, কেকটা ডিমোল্ড করতে সুবিধা হবে। খুব ভালো করে কিন্তু এই তেলটাকে কেকের বাটির মধ্যে ভালো করে ব্রাশ করে নিতে হবে। তেলটাকে আমি খুব ভালো করে ব্রাশ করে দিয়েছি একদম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা ময়দা। আর ময়দাটাকে আমি এখন এই বাটির মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে লাগিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এই ময়দাটাকে লাগাতে হবে, যাতে কেকের চারপাশে ময়দাটা ভালো করে লেগে যায়। এতে কি হবে, কেকটা ডিমোল্ড করতে সুবিধা হবে। আজ আমি বাটার পেপার ব্যবহার করছি না। অনেক সময় বাড়িতে বাটার পেপার থাকে না, তখন আপনারা এইভাবেই কেকটাকে মোল্ডের মধ্যে বসিয়ে তৈরি করবেন। এতে কি হবে, কেকটা খুব ভালো করে ডিমোল্ড হয়ে যাবে। ময়দাটাকে আমি এই কেক মোল্ডটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু দিয়ে নিয়েছি। এখন আমি এই কেক মোল্ডটাকে এক সাইড করে রেখে দেব। এখন আমি একটা বড় দেখে মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 3টে ডিম। আজকের এই ফ্রুট কেকটা আমি ডিম দিয়ে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু ডিম ছাড়াও তৈরি করতে পারেন। তো আমি এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি। আর দিয়ে দিব এই ডিমের মধ্যে এই মেজারিং বাটি দিয়ে হাফ বাটি চিনি। কেক কিন্তু আপনারা সবসময় এরকম একটা কাপ বা বাটি মেপেই সব উপকরণগুলো দিবেন।
একটা ভালো কেক তৈরি করতে গেলে কিন্তু উপকরণগুলো সঠিক পরিমাপে দিতে হবে, তাহলেই কিন্তু একটা সুন্দর কেক তৈরি হবে। আমি এই বাটির পরিমাপ করেই সব দেব। আর আপনাদের কাছে যদি বাটি বা কাপ বা গ্লাস যে কোনো একটা নেবেন, সেইটার মাপ করেই কিন্তু সব উপকরণগুলো দিবেন, তাহলে কিন্তু ঘরেই কিন্তু আপনারা একটা সুন্দর কেক তৈরি করতে পারবেন একদম দোকানের মতো। তো আমি এই বাটি দিয়ে হাফ বাটি চিনি গুঁড়ো দিলাম। এখানে আমি চিনিটা গুঁড়ো করে দিয়েছি, কারণ চিনিটা গুঁড়ো করে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু মিশে যাবে, আর গোটা চিনি দিলে একটু সময় লাগবে। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব ওই মেজারিং বাটি দিয়েই 4 ভাগের 1 ভাগ সাদা তেল। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এই একই বাটির মাপ করে 1 বাটি দুধ। এই দুধটাকে আমি আগের থেকে ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছিলাম আর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখানে কিন্তু কোনো গরম জিনিস দেওয়া যাবে না, সব রুম টেম্পারেচারের জিনিসই দিতে হবে। ডিমটাও কিন্তু রুম টেম্পারেচারে দিতে হবে, ঠান্ডা ডিম দিলে হবে না। তো এখন আমি এই সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এটাকে কিন্তু খুব ভালো করে মিশাতে হবে যাতে প্রত্যেকটা জিনিস একে অপরের সাথে মিশে যায়। আর এটাকে একটু সময় নিয়ে কিন্তু ভালো করে মিশাতে হবে। মিশ্রণটাকে আমার খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর ফেনা উঠে গেছে ফেটাতে ফেটাতে, খুব সুন্দর কিন্তু একে অপরের সাথে কিন্তু সব মিশে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব 1 চিমটে লবণ, আর দিয়ে দিব 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স যদি আপনাদের কাছে না থাকে আপনারা কিন্তু এলাচের গুঁড়োও দিতে পারেন, এতেও কিন্তু কেকটা খেতে খুব স্বাদ হবে। এখন এই ভ্যানিলা এসেন্সটাকেও আমি এই ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, আর লবণটাকেও ভালো করে মিশিয়ে নেব এই ব্যাটারের সাথে। আমার কিন্তু ভ্যানিলা এসেন্স আর লবণটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এই যে মেজারিং কাপ করে যে সব দিয়েছি, সেই মেজারিং বাটিতে 1 বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটা আমি অল্প অল্প করে এই ব্যাটারের মধ্যে দেবো, একবারে পুরোটা দেবো না কিন্তু, অল্প অল্প করে দেবো আর এটাকে মেশাতে থাকবো। এখন আমি আবারও অল্প একটু দেব, দিয়ে আবারও ভালো করে এটাকে মেশাবো। একবারে পুরোটা দিয়ে দিলে কিন্তু এই ব্যাটারের মধ্যে লাম্পস পড়ে যাবে, আর এই ব্যাটারটা কিন্তু খুব স্মুথ হতে হবে, একটুকু যেন লাম্পস না থাকে এই ব্যাটারের মধ্যে। এখন আমি বাকি ময়দাটাও কিন্তু দিয়ে দেব। আমি পুরো ময়দাটাই কিন্তু দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব ভালো করে একদম মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব।
সব উপকরণগুলো আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এরকম হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা। দেখুন ঠিক এরকমভাবে যখন পড়বে ঘন হয়ে, তখনই কিন্তু বুঝবেন ব্যাটারের কনসিস্টেন্সিটা পুরো ঠিক আছে। আর এটাকে এখন আমি 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর এটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তো আমি এটা 5 মিনিট এখন রেস্টে রেখে তারপর ফিরে আসছি। এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে নিয়েছি কাজু, কালো কিশমিশ আর নিয়েছি কিছুটা টুটি ফুটি। এগুলাকে সামান্য একটু ময়দা মাখিয়ে নিচ্ছি। এই ময়দাটা মাখালে কিন্তু কেকের ব্যাটারে যখন এই ড্রাই ফ্রুটসগুলো দেওয়া হবে, ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আর তলায় জমে যাবে না। তো এখন আমি এই ড্রাই ফ্রুটসগুলো দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো এই ড্রাই ফ্রুটসগুলো দেবেন। এখন আমি এই ড্রাই ফ্রুটসগুলোকে এই কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দেব। কেকের ব্যাটারটা কিন্তু আমার 5 মিনিটের জন্য রেস্টে রাখা হয়ে গেছে। দেখুন এটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব। এখানে আমি একটা বাটির মধ্যে 2 চামচের মতো, 2 টেবিল চামচের মতো আমি দুধ নিয়ে নিয়েছি। আর এই দুধের মধ্যেই আমি দিয়ে দিব 1 চামচের মতো বেকিং পাউডার আর দিয়ে দিব হাফ চামচের মতো বেকিং সোডা। এখন এই বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে এই দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন কীরকম একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাচ্ছে, একদম একটা পুরো মনে হচ্ছে একটা ক্রিম তৈরি হয়ে গেছে। এইভাবে যদি বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে দুধের মধ্যে একটু মিশিয়ে বা জলের মধ্যেও আপনারা মিশাতে পারেন, মিশিয়ে যদি কেকের ব্যাটারে দেন তাহলে কিন্তু কেকটা খুব সুন্দর ফুলবে আর খুব স্পঞ্জি হবে কেকটা। এখন আমি এটাকে কেকের ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। এখন আমি এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা এটার মধ্যে দিয়ে দেব। এখন আমি এটাকে খুব ভালো করে কিন্তু এই ব্যাটারের সাথে ঠিক এক ডাইরেকশনে কিন্তু এটাকে মিশাবো, এদিক ওদিক করে মিশাবো না, ঠিক একভাবে একদিকে কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশাতে হবে। বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে আবার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে কেক মোল্ডে ঢেলে দেব। এখন আমি এটাকে কেক মোল্ডে ঢেলে দিচ্ছি। আর বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু কেক মোল্ডে দিয়ে দিতে হবে।
আর এখন এই কেক মোল্ডটাকে এইভাবে একটু ডিপ করে দিতে হবে যাতে ভিতরে এয়ারসটা বেরিয়ে যায়। এখন আমি এটাকে বেক করে নেব। আমি এই কেকের ব্যাটারটার উপরে কিছুটা ড্রাই ফ্রুটস এইভাবে গার্নিশিং করে দিয়েছি। দেখুন, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এটা দিলে দেখতে কেকটা খুব সুন্দর লাগবে, তাই আমি কিছুটা ড্রাই ফ্রুটস গার্নিশিং করে দিয়েছি। এখন আমি কেকটাকে বেক করে নেব। আজকে আমি কেকটা গ্যাসে বেক করব, তাই আমি গ্যাসের মধ্যে একটা কান্দা উঁচু থাকা একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটাকে আমি 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। দেখুন, আর এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো বালি বা লবণ ব্যবহার করছি না, আপনারা চাইলে বালি বা লবণও দিতে পারেন। সেই ক্ষেত্রে বালিটা বা লবণটা দিয়ে তার উপরে স্ট্যান্ডটা বসিয়ে দিবেন, দিয়ে 5 মিনিটের জন্য প্রিহিট করে নেবেন। তারপর আমি এর মধ্যে কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। এখন আমি উপর থেকে এইভাবে ঢাকা চাপা দিয়ে দেব। আর এটাকে আমি 30 থেকে 35 মিনিটের জন্য বেক করে নেব। মাঝখানে একবার চেক করে নেব যাতে কেকটা হয়েছে কি না। বন্ধুরা, আমি 40 মিনিট পর ফিরে এসেছি, কারণ 35 মিনিটে আমার কেকটা হয়নি, তাই আমি আরও 5 মিনিট এটাকে বেক করে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার এসছে আমার কেকটা। আমি এখন ছুরির সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেকটা খুব সুন্দর বেক হয়েছে। দেখুন, ছুরির গায়ে কিন্তু একটুকু লেগে আসেনি। খুব সুন্দর কেকটা বেক হয়ে গেছে। আর কেক যদি ভালো, মানে কেকের যদি উপকরণ ঠিকঠাক মতো হয়, তাহলে কিন্তু কেক দেখুন এইভাবে কিন্তু উপর থেকে ফেটে যাবে। তার মানে বুঝবেন যে আপনার কেকটা একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি এটাকে, এই পাত্রটাকে তুলে বাইরে রুম টেম্পারেচারে এটাকে একটু ঠান্ডা করে নেব। তারপর এটাকে আমি ডিমোল্ড করব। কেকটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি ডিমোল্ড করে নেব। তার জন্য আমি প্রথমে সাইডগুলোকে এইভাবে ছুরির সাহায্যে একটু কেটে নেব, মানে সাইডগুলোকে একটু আমি ছাড়িয়ে নেব এই কেক মোলটার থেকে। এখন আমি উপরে একটা এইভাবে প্লেট বসিয়ে তার উপরে বাটিটাকে উল্টে দেব। কেকটাকে আমি ডিমোল্ড করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা, আর কতটা স্পঞ্জিও হয়েছে কেকটা। তো আজকের আমার এই ফ্রুট কেক আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সামনেই ক্রিসমাস, আপনারাও কিন্তু এইভাবে বাড়িতেই দোকানের মতো একদম পারফেক্ট ফ্রুট কেক তৈরি করতে পারেন। তো আমি আপনাদেরকে এক পিস কেক কেটে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখুন আমার কেকটা কতটা কিন্তু ফ্লাফি হয়েছে আর কতটা নরম হয়েছে কেকটা দেখুন, আর কতটা কিন্তু ফুলেছে আর স্পঞ্জি হয়েছে কেকটা। তো আজকের এই ভিডিওটা, কেকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.